শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল 9টা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কী কী হতে চলেছে। চলো শুরু করি। এখন ঠাম্মা রেডি হয়ে নিয়েছে, নিয়ে এখন দুধ হরলিক্স হচ্ছে বাবার জন্য, মেয়ের জন্য, আমার জন্য হচ্ছে। তারপর নিজের গ্যাস অম্বল হয়েছে কালকে, সে আজকে খাবে কিনা জানি না দুধ হরলিক্স, চিন্তায় পড়ে গেছে কী করবে, সেই জন্য আর করে না। ওদিকে তো দিদি এসে গেছে, দিদি ডিম সেদ্ধ করছে। সোনাই আর সোনাই ঠাম্মা খাবে ডিম সেদ্ধ, আর সোনাই খাবে মুড়ি আর ঠাম্মা খাবে পাউরুটি। এই যে পাউরুটি এখানে রয়েছে। আর একজন তো ঘুমিয়ে যাচ্ছে আরামসে খুব করে। আর আমার এদিকে সব কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু পুজোটা করবো। ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে, খালি গোপাল ঘুম থেকে উঠবে। আর গোপালও ওঠেনি, গোপালের বোনও ঘুম থেকে ওঠেনি। অবস্থা দেখো কিলে, দেখো ঘড়ির কাঁটাটা 9:30 বেজে গেছে। কালকে এই সময় স্কুল আধ ঘন্টা হয়ে গেছে, প্রেয়ার হয়ে গেছে, জনমন হয়ে গেছে। এখন তুমি ক্লাসে গিয়ে ইতনা শক্তি দেনা হবে ভগবান গাইছো। হ্যাঁ মা তো দুষ্টুই, বা ঘুম থেকে তুলে যায় না। ওরাই রাই, হ্যালো বন্ধুরা বলে দাও একটু, গুড মর্নিং বলে দাও সবাইকে। আর এদিকে দিদি আজকে ব্রেকফাস্টে বানাচ্ছে বাড়িতে মোগলাই। তো মোগলাইয়ের পুরটা এখন করা হলো আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, আর তার উপরে একটুখানি ডিম দিয়ে দেওয়া হবে, তাহলেই হয়ে যাবে মোগলাই। মোগলাই রেডি হয়ে গেছে, এখন এবার কড়াইতে বা প্যানে ভাজা হবে, তাহলেই হয়ে যাবে মোগলাই রেডি। মোগলাই রেডি হয়ে চলে এসেছে। রায়ের বাবা এখন মোগলাই কাটছে। দেখো একটুখানি এ করে দেখাতে পারবে ভেতরটা? এই যে ভেতরটায় ডিম আর একটু অল্প আলু স্টাফিং আছে, সুন্দর হয়েছে জিনিসটা খেতে কিন্তু। আর এনার এখন ভ্যা ভ্যা লেগেছে, এই জামাটা একেবারেই পছন্দ হচ্ছে না, তাই জন্য ভ্যা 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 চলেই চলেছে। আর আজকে মোগলাইটা খুবই ভালো হয়েছিল, খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে সকালের জলখাবারটা। আজকে যেহেতু সানডে, একটু অন্য রকমের জলখাবার, বেশ ভালো লাগলো। আর দুপুরবেলার লাঞ্চের তোড়জোড় চলছে। আজকে যদিও চিকেন হচ্ছে না, তোমরা মোটামুটি জানো যে প্রত্যেক সানডেতে আমাদের চিকেন হয়, কিন্তু আজকে একটু অন্যরকম রেসিপি হচ্ছে। তো চলো তোমাদের দেখাই আজকে কি কি রান্না হচ্ছে।
আর দুপুরের লাঞ্চের তোড়জোড় হচ্ছে এই যে ঢ্যাঁড়সের ঝাল করা হবে, ভাত হচ্ছে, পাঁপড় ভাজা, ডাল হবে, আর তার সাথে কাঁকরোল ভাজা হবে, আর পমফ্রেট মাছের ঝাল। এটাই আজকে আমাদের দুপুরের মেনু।
অবস্থা দেখো, বালিশগুলোকে নিয়ে কি কাণ্ড টমান্ড করেছে। ওরা এখন এই যে পেঙ্গুইন দেখতে ব্যস্ত। কি করছো? কাণ্ড বানিয়েছো? ভালো লাগছে কাণ্ড বানিয়ে? ওকে, কাণ্ড বানিয়েছে। ওই ওটা বড়টা পারবি না। ওই দেখ, ওই দেখ, উফ, একটু বকুনি দেবো? দেবো না? আচ্ছা। এদিকে রায়ের বাবার কম্পিউটার টেবিলটা আমি এখন গুছালাম, সব পরিষ্কার করলাম। এত ধুলো হয়েছিল এখানে, ময়লা হয়েছিল। মাসি নিচটা পরিষ্কার করেছে আর আমি ওপরটা পরিষ্কার করেছি আজকে। ওরা একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, এখন বেশ কিছুদিন পরিষ্কার থাকবে। রাই এখন স্নান করে এখানে গান শুনছে আর নিজে গুনগুন করে গান গাইছে। যদিও এখন মিছরির জল পেয়ে ব্যাস গান গাওয়া বন্ধ, এখন শুধু মিছরির জলেতেই মনোনিবেশ করেছে। রাই গানটা শোনাবি না? এখন এই যে আমারও চান হয়ে গেছে রায়ের সাথে সাথে। আর এবার চলো, দেরিও হয়ে গেছে আজকে, সব ঘরদোর গোছাতে গোছাতে আজকে আমার 1:30 বাজে এখন। রায়ের স্নান হয়ে গেছে, তো চলো এখন পুজোটা করে দিই। পুজো করে তারপরে সবাইকে একসাথে খেতে দেবো। তো চলো পুজোটা করে নিই। এদিকে দেখো এখন 1টা বেজে গেছে, 1:30 বাজে। হঠাৎ একটা মেঘ এসেছে, তাই একটু অন্ধকার হয়ে আছে। জানি না, বুঝতে পারছি না জামা কাপড়গুলো তুলবো কি তুলবো না, সেটাই চিন্তা করছি। আর এবারে পুজো হয়ে গেছে, খাবার দাবারের জোগাড় করবো। তার আগে এরম ওয়েদার। আর কিছুক্ষণ আগে এখানে পাশে রক্তদান শিবির হচ্ছে, সেই জন্য সানাইয়ের আওয়াজ ভেসে আসছিল। মনে হচ্ছিল যেন দুর্গাপুজো একেবারে দুয়ারের কাছে এসে গেছে। খুব ভালো লাগছিল, নীল আকাশ, তার সাথে সানাই, যেন মনে হচ্ছে মা একেবারে এসে গেছে দরজায়। যাই হোক, এখনো দুর্গাপুজোর দেরি আছে, কিন্তু মনটা সবসময় দুর্গাপুজো দুর্গাপুজোই করে আমাদের বাঙালিদের। তোমাদের কি হয় বলো অবশ্যই কমেন্টে।
আর এদিকে এখন চলে আসলাম মুগের ডালটা সাঁতলাবার জন্য। কড়াইতে সর্ষের তেলে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন করে নিয়েছি। তোমাদের আগেই বলেছিলাম এই জিরে শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভাজা নিয়ে ডালটা দিলে, ভেজে নিয়ে ডালটায় যদি ফোড়ন করা হয় না, ডালের স্বাদটা বহুগুণ বেড়ে যায়। যদিও তোমরা ভাবছো হয়তো যে আজকে রোববার, আজকে আবার ডাল করছি কী ব্যাপার, কিন্তু না, আজকে আমাদের চিকেন হয়নি। আজকে ডাল হয়েছে, কাঁকরোল ভাজা হয়েছে। ওল এনেছিলাম সেদিন বাজার থেকে, তো রায়ের বাবা খুব ওল মাখা খেতে ভালোবাসে, আমি খাই না, আমার নানাবিধ অ্যালার্জির প্রবলেম থাকার জন্য আমি ট্রাই করিনি কখনো। তো ওর বাবা ওল মাখা খাবে, আর আমি খাবো ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়সের ঝাল হয়েছে, ডাল হয়েছে হচ্ছে এখন, আর তার সাথে কাঁকরোল ভাজা। আর এই যে এখানে প্রায় হয়ে গেল আমার ডাল সাঁতলানো, এবার নামিয়ে নেবো। দেখো একজন হয়েছে আর না, দেখো কি করছে দুষ্টুমিটা। এইটা হচ্ছে ওল মাখা, পমফ্রেট মাছের ঝাল, ফুল ভাজা, ডাল, আর এই যে ম্যাডামের। গুড ইভিনিং, এখন সন্ধ্যা 6টা বাজতে যাচ্ছে আর আমরা একটু রেডি হয়ে নিয়েছি মা মেয়েতে। আমরা এখন যাচ্ছি ঠাকুমাকে নার্সিংহোম থেকে আনতে। তারপর ইচ্ছা আছে একটু মেলায় যাওয়ার, তবে এদিকে একটু মেঘমেঘ করছে, জানি না বৃষ্টি এসে গেলে হয়তো মেলায় যাওয়া সম্ভব হবে না, কিন্তু একটু ঘোরা হবে। খুব ইচ্ছা আজকে একটু মেলায় যাওয়ার, মানে মেলাটা এতদিন ধরে বসেছে, একদিনও যাওয়া হয়নি তো সেই জন্য। তো দেখা যাক কি হয় আজকে। তো চলো তোমরাও আমাদের সাথে চলো বেরিয়ে পড়ি।
চলো বৃষ্টি হচ্ছে।
আমরা বেরিয়ে তো পড়েছি, বেরোবার সাথে সাথেই বৃষ্টি নেমেছে ঝমঝম করে একেবারে। মানে জাস্ট আমরা গাড়িতে উঠেছি, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেছে।
প্রচণ্ড জোর বৃষ্টিটা পড়ছে এখন, খুব জোর বৃষ্টি হচ্ছে।
এই যে আমরা এসেছি এখন নার্সিংহোমের ভেতরে এসেছি, যে ঠাম্মার এখানটায় ঠাম্মা বসে, এই যে আরেকজন এসে সেই জায়গায়।
আমার রেডি হয়ে বসেছে।
হ্যাঁ, ঠাম্মা রেডি হয়ে আছে একদম, বেরোবে বলে। মেলায় যাওয়ার ইচ্ছা ছিল, আজকে আর মেলা হচ্ছে বলে মনে হয় না। যাই হোক, এখন তো বৃষ্টি থেমেছে অবশ্য, আবার জানি না কখন নামবে। আর এনাকে দেখো,
এটা তো বাইরে কেন দিলি?
জয়া, ও জয়া,
হ্যাঁ ও সব চেয়ে এখানে।
আর একটা খা
হয় একটা খাও মামা, খাও বলো।
খাও।
তুমি এখন খাবে না।
ও বেড়ালে বাচ্চাকে মানুষ করবে। বাবা আমাকে বলছে আমার পেট ব্যথা করছে, আমাকে ডাক্তারের কাছে দিয়ে চলো।
বলে আপনি কোন ডাক্তার আছে বাবু? আর তো কোনো ডাক্তারই নেই।
হ্যাঁ ওই যে ডাক্তারবাবু একটা করে লজেন দেয় না, ওই জন্য। চলো এবারে। আর এই যে এখন আমরা ঠাম্মাকে দিয়ে রওনা দিয়ে নিয়েছি, এখন তো বৃষ্টিটা থেমেছে, তো চলো যাওয়া যাক।
আর এখন আমি চলে এসেছি মিষ্টির দোকানে, রাত্রিবেলার মিষ্টিটা নিতে হবে তাই। আর তার সাথে রায়ের বায়না হয়েছে মাজা খাবে, তো সেটাও নিচ্ছি, গরম মাজা অবশ্যই। আর এখন চলে আসলাম ফুলের দোকানে। ফুলের দোকানে দেখো কত জুয়ের মালা কি সুন্দর করেছে সাজিয়ে রেখেছে, দেখে ভারী ভাল লাগছে। এই যে রায় আর রায়ের ঠাম্মা ঠিক করছে কোনটা নেবে। আর কালকে যেহেতু সোমবার, সেই জন্য আমি একটু অল্প ফুলমালা নিয়ে নেবো, শিব ঠাকুরের মাথায় দেবো বলে। এই যে বেলের মালা নেওয়া হবে, এই বেল আর জুঁই দিলে এত সুন্দর গন্ধ বেরোয় যে আর কিছু দরকার পড়ে না। এইটা নিয়ে আমরা রওনা দেব।
একটা কি সুন্দর শিব মন্দির দেখো। রাই নমো করো, দেখো আমার মেয়ে কি সুন্দর নমো করছে।
ডেকে নিয়ে
কাকে ডাকছিস?
শাকসুন্নিকে।
কেন?
এই শাকসুন্নি আয়, মাকে কামড়ে দে রক্তটা।
কি দুষ্টু দেখো। এই যে এখানে রক্তদান শিবির হয়েছে সকালবেলায় আজকে।
কামড়া, নে নে কামড়া।
না, তাহলে আমরা যাব কোথায়? মাকে কামড়ে দিলে?
আর এখন আমরা যাচ্ছি অবশেষে মেলাতে।
বৃষ্টিটা থামার জন্য আমরা ডিসাইড করলাম যে যাই একবার মেলাটা ঘুরেই আসি, যেটুকু পারি অন্তত একবার মেলাটা দর্শন করে আসি। আর এই সেই বাগবাজারের মাঠ, যেখানে দুর্গাপুজো হয় সেখানেই রথের মেলা হয় জানো। এবার জগন্নাথ মন্দির থেকে রথে চেপে জগন্নাথ কিন্তু এই বাগবাজারের মন্দিরে এসেছে। মনে হয় এটাই হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি। আর আলো দিয়ে কি সুন্দর সাজিয়েছে দেখো। আর এই যে এসে গেছি আমরা এখন মেলাতে, মেলার উল্টো পারে দাঁড়িয়ে আছি, এবার যাব মেলার দিকে। আর মেলার সামনেই বেলুন টেলুন বিক্রি হচ্ছে, দেখেই তো রায়ের মনটা আনন্দে ভরে উঠেছে একেবারে। কতগুলো বেলুন সাথে নিয়ে যাওয়া যায় সেই চিন্তাভাবনাও শুরু করে দিয়েছে। আর এই যে গেটটাও দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আর এখানে আলোগুলো এবারে মালার মতো করে দিয়েছে, যেভাবে রথে সাজানো থাকে। আজকে কিন্তু মেলায় বেশ ভিড় হয়েছে, মানে বৃষ্টিটা কমতেই দেখছি সবাই চলে এসেছে মেলায়। তো এখন আমরা এই যে মেলার ভেতর ঢুকে পড়েছি, দেখো চারিদিকে নানান রকমের জিনিসপত্র বসে গেছে মেলায়, যা হয় আর কি। সামনেই বুড়ির মাথার চুলও দেখতে পাচ্ছি, ওই কটন ক্যান্ডি আর কি। যদিও ছোটোবেলায় আমরা জানতাম না এগুলোকে কটন ক্যান্ডি বলে, আমরা বুড়ির মাথার চুল বলেই কিন্তু জেনে এসেছি। বর্তমানে রাইকে দেখলাম, রাই কিন্তু এটাকে কটন ক্যান্ডি বলে, কিন্তু আমরা কিন্তু ছোটোবেলায় বুড়ির মাথার চুলই বলতাম। তো যাই হোক, নানান ধরনের দোকান তো দেখতেই পাচ্ছি। আর তার সাথে সামনের আলোটা দেখতে পাচ্ছ, জগন্নাথ মন্দির ওই দিকটায়, সেই জন্য এখানে চারিদিকে আলো দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো আচারের দোকান। আর রাস্তার অবস্থা তো শোচনীয় একদম, বৃষ্টি হয়ে গেছে। এই জায়গাটা তো পিচের রাস্তা, তাই জন্য ভালো, কিন্তু যেই মাঠের দিকে যাওয়া যাবে ব্যাস একদম রাস্তা সাংঘাতিক। কত রকমের যে আচার আসে এটাই আমি ভাবি, প্রতিটা মেলায় কি করে এত সুন্দর সুন্দর আচার যে আসে। আর এই যে দেখো কত রকমের দোকান। রায় কিন্তু খুব বায়না জুড়ে দিয়েছে যে ওর খেলনাপত্র চাই, এক্ষুনি চাই। এই যে হরেক মাল 10 টাকা 20 টাকা, এইগুলো খুব জরুরি জিনিস আমাদের জন্য, সংসারের খুঁটিনাটি নেওয়ার জন্যই তো মেলায় আসা বলো। ছোটোখাটো জিনিসপত্র 10 টাকা 20 টাকা করে, আসল কথা কিছুই না, হয়তো দাম ঠিকই আছে, কিন্তু এই মজাটাই আলাদা যে 10 টাকার জিনিস নেবো 20 টাকার জিনিস নেবো, সেই মজাতেই আসা মেলায়। তো চলো এখন জগন্নাথ মন্দিরে।
আর এই যে এখন মেলায় এসে গেছি, আমরা হাঁটছি। চলো আগে প্রথমে জগন্নাথ দেবকে দর্শন করব, তারপরে কেনাকাটি।
আর এখানে এসে প্রভুর দর্শন করে মনটা একদম ভরে গেল, জানো তো কি অপূর্ব লাগছে জগন্নাথ দেবকে সাজুগুজু করে, তেমনি বলরাম তেমনি সুভদ্রা, খুব ভালো লাগছে দেখে। আর কত রকমের ভোগ প্রসাদ দেওয়া হয়েছে তোমরাই একবার দেখো। আমি পুরো সামনে যেতে পারিনি, কিছুটা দূরত্বেই দাঁড়িয়ে আছি, কারণ সামনে অনেকটাই ভিড়, কিন্তু এসে মনটা একদম জুড়িয়ে গেল জগন্নাথ দেবের এই অপরূপ রূপ দেখে। তোমরাও সেই রূপ দেখো। আর জগন্নাথ দেবের কাছে এসে মা মেয়েতে একটা সেলফি না তুললে হয়, তাই তুলে নিলাম আমাদেরও একটা সেলফি। আর এখন চলে এসেছি রায়ের মন পছন্দ করা একটা খেলনার দোকানে। এখানে খেলনাগুলো দেখে ভারী তো সুন্দর লাগছে, কিন্তু তার সাথে দামটাও বেশ ভালোই। এই মাছটার দাম নিল 50 টাকা। আগের বার এরকম একটা হাঁস নিয়েছিল, সেই হাঁসটা এখনও যদিও খেলে, যদিও তাতে আলোও জ্বলে না, তার যেটা সেটাও ছিঁড়ে গেছে, কিন্তু যাই হোক হাঁসটা ভালো লেগেছে, অবশ্যই তো নিতে হবে যাই জন্য। এদিকে আবার গরুও রয়েছে, আবার গাড়ি ঘোড়া কিছুরই অভাব নেই আর কি। আর এই যে এখন চলে এসেছি 10 টাকায়। এখানে দেখো 10 টাকা 20 টাকা নানান ধরনের জিনিসপত্র রয়েছে। তো হেয়ার ব্যান্ডগুলো ভালো, কিন্তু একটু প্লাস্টিক বলে আমি নিচ্ছি না, কিন্তু হাতের একটু চুড়ি নিলাম রায়ের।
এত গরম আর এখানে কাদা, কি বলবো।
আর এখন চলে আসলাম মেলার অন্যতম অ্যাট্রাকশন, বিশেষত রথের মেলার, এই যে গজা। পুরীর গজা না পেলে কি হবে, এবারে আমাদের বাগবাজারে ভালোই গজা এসেছে কিন্তু। আর তার সাথে কাঠি গজা, এই যে ছোটো ছোটোগুলো রয়েছে, মানে একটা চিনি দিয়ে তৈরি আর একটা হচ্ছে গুড় দিয়ে তৈরি। তার সাথে মোমফালি কত কিছু বসেছে। তবে যা গরম আর কাদা, তার মধ্যে দাঁড়ানোই যাচ্ছে না। আর এই যে জিলিপিও আছে, দেখে তো মনে হচ্ছে জিলিপিগুলো খুব টেস্টি হবে, তাই আমি কিছুটা জিলিপি নিচ্ছি। আর ওই ছোটো ছোটো গজাগুলো আমার বেশ ভালো লাগে খেতে, ওই যে জিলিপির পাশেই যে গজাগুলো রয়েছে ছোটো ছোটো। আর মালপোগুলো মনে হচ্ছে সবে সবে ভাজা হয়েছে, তো একটু মালপো, জিলিপি আর গজা এই মোটামুটি আজকে নেওয়া হবে। নিয়ে তারপর মেলা থেকে একদম বাড়ির দিকে রওনা দেওয়া হবে।
গরমে একদম আমরা সেদ্ধ হয়ে গেছি, মেলা ঘোরা অনেকটাই হয়ে গেছে। এবার চলো বেরিয়ে পড়ছি, আর পারা যাচ্ছে না, প্রচন্ড গরম লাগছে। আর এইটা হচ্ছে সেই রথ, এই রথে করে জগন্নাথ এখানে এসেছিল।
এই দেখো, এই এলো। আর মেলায় এসে হঠাৎ করে ইভানদের সাথে দেখা হয়ে গেল আমাদের। অবশেষে গাড়িতে উঠে পড়েছি এখন, এবার বাড়ির দিকে যাচ্ছি। প্রচন্ড গরম, প্রচন্ড। কেন এত কিছু কিনো মুখে কেন হাসো কেন? হ্যাঁ, টান পেরিয়ে যাবে পা থেকে। গুড। মেলায় কি কি দেখেছো বাবাকে গল্প বলো।
আমি জগন্নাথ দেখেছি।
দেখো নিজে নিজে এখন জুতো খুলতে শিখেছে। তোর পায়ে কি রাই?
আরে তো
এক ব্যাগ খেলনা কিনেছি সেটা বলো।
কি এনেছি?
এই যে রায়ের খেলনা,
একটা মেয়ে এনেছি। এটা কি এনেছি আমি? আজকে সবচেয়ে
এই যে খেলনাগুলো দেখা তোর। এই যে খেলনা কেনা হয়েছে।
বাই।
আর বেশ খানিকক্ষণ হলো আমরা তো বাড়ি চলে এসেছি। খুব ভালো করেই ঘোরা হয়েছে, তবে গরমে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, চলো এখন কাজকর্মগুলো সেরে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে এখন রায়ের ভাত হচ্ছে, 9:30 বাজে, ভাত দেরি হয়ে গেছে ফিরে, তারপরে ভাত বসিয়েছি। আর রায়ের ভাতটা হতে একটু সময় নেয়, এখন ভাত হচ্ছে, ভাত হলে তবে রাই খাবে। এদিকে বাড়িতে এসে রাই কি কাণ্ড করেছে দেখো।
আমি কাণ্ড করলাম।
হ্যাঁ, এই ফিশটা কিনেছে, এটা থেকে আর কাণ্ড করে যাচ্ছে এখন।
আমি বিশেষ
বোঝো। এদিকে ডিনার শুরু হয়ে গেছে, একজন নিজে নিজে খাবে বললো। আজকে খুব দেরি হয়ে গেছে ভাত হয়ে উঠতে, তাই জন্য ঠাম্মা এদিকে আলুর দম দিয়ে ভাত খাচ্ছে আর রাই আলু সেদ্ধ দিয়ে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল আমার নতুন বন্ধুদের জন্য। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।